প্রিয় শিক্ষার্থী, আজকের অনলাইন ক্লাসে তোমাদের স্বাগতম। আজ তোমাদের জন্য রয়েছে নবম দশম শ্রেণীর রসায়ন বিজ্ঞান পাঠের ষষ্ঠ অধ্যায় মোলের ধারণা ও রাসায়নিক গণনা। আজ আমরা পড়ব সূত্র প্রয়োগ করে মোল সংখ্যা নির্ণয়। মোল সংখ্যা নির্ণয়ের জন্য প্রথম সূত্রটি হচ্ছে N equal to W divided by M। এই সূত্র প্রয়োগ করে আমরা মোল সংখ্যা বের করতে পারি, পদার্থের ওজন বের করতে পারি এবং মোলার আয়তন বের করতে পারি। দ্বিতীয় সূত্রটি হচ্ছে N equal to V divided by twenty two point four। এই সূত্রটি প্রয়োগ করে আমরা মোল সংখ্যা, পদার্থের আয়তন বের করতে পারি। তৃতীয় সূত্রটি হচ্ছে N equal to capital N divided by six point zero two three into ten to the power twenty three। এই সূত্রটি প্রয়োগ করে আমরা মোল সংখ্যা বের করতে পারি, আমরা অণু বা পরমাণুর সংখ্যা বের করতে পারি। আবার এই তিনটি সূত্রকে একত্র করে আমরা পদার্থের ওজন, আয়তন এবং অণুর সংখ্যা বের করতে পারি। আমরা তিনটি সূত্রকে যদি একত্র করি তাহলে সূত্র তিনটি দাঁড়ায় N equal to W divided by M equal to V divided by twenty two point four equal to capital N equal to six point zero two three into ten to the power twenty three। এখন এই সূত্রটি প্রয়োগ করে আমরা পদার্থের ওজন বের করতে পারি, আয়তন বের করতে পারি, পরমাণু সংখ্যা বের করতে পারি, মোলার আয়তন বের করতে পারি, পরমাণুর সংখ্যাও বের করতে পারি। আমরা এখন এই সূত্রে প্রয়োগ করব। এখন পাঠ্য বইয়ের উদাহরণ আমরা লক্ষ্য করি। প্রশ্নে বলা হয়েছে আদর্শ তাপমাত্রা ও চাপে এক লিটার কার্বন ডাইঅক্সাইড গ্যাসের কতটি অণু আছে, আমাদের অণুর সংখ্যা বের করতে হবে। আমরা সূত্র প্রয়োগ করে অণুর সংখ্যা বের করব। আমরা সূত্রটি লিখে নিচ্ছি এন ইকুয়াল টু থ্রি। এই সূত্রটি প্রয়োগ করে আমরা আজকে সমস্যার সমাধান করব। সমস্যায় বলা হয়েছে এসটিপিতে অর্থাৎ আদর্শ তাপমাত্রার চাপে এক লিটার কার্বন ডাইঅক্সাইডে কতটি অণু থাকে। তাহলে আমাকে বের করতে হবে অণুর সংখ্যা এসটিপিতে। তাহলে আমরা এই সূত্রের এতটুকু অংশ আমরা ব্যবহার করতে পারি।
আমরা লিখতে পারি এখানে বা এসটিপিতে আয়তন ভি ইকুয়াল টু এক লিটার। তাহলে অণুর সংখ্যা কী হবে? আমরা সূত্রটি ব্যবহার করব। আমরা লিখব আমরা লিখব V divided by twenty two point four equal to N divided by six point zero two three into ten to the power twenty three, বা লিখতে পারি ভি এর মান হচ্ছে ওয়ান, এক litre, twenty two point four equal to N হচ্ছে অণুর সংখ্যা, N divided by six point zero two three into ten to the power twenty three. এখান থেকে আর গুণন করে আমরা এন এর মান বের করতে পারি। এন ইকুয়াল টু হবে, এটিকে আমরা কোনাকুনি গুণ করে ওয়ানের সাথে গুণ করে দেব, তাহলে হবে N equal to six point zero two three into ten to the power twenty three divided by হবে টোয়েন্টি টু পয়েন্ট ফোর। এখন এটিকে ক্যালকুলেশন করলে হবে two point six nine into ten to the power twenty two. এভাবে সূত্র প্রয়োগ করে আমরা অণুর সংখ্যা বা পরমাণুর সংখ্যা বের করতে পারি। প্রিয় শিক্ষার্থী, আমরা সমস্যা দুই লক্ষ্য করি। এখানে বলা হয়েছে পাঁচ মোল কার্বন ডাইঅক্সাইড গ্যাসের প্রমাণ অবস্থায় আয়তন কত। আমরা সূত্র প্রয়োগে এই কাজটি করতে পারি। আমরা জানি সূত্রটি ছিল N equal to W by capital M equal to V divided by twenty two point four equal to capital N divided by six point zero two three into ten to the power twenty three. এই সূত্রটি প্রয়োগ করে আমরা সমস্যাটির সমাধান করতে পারি। প্রশ্নে আমরা দেখেছি যে ফাইভ মোল কার্বন ডাইঅক্সাইড, তাহলে তার মল সংখ্যা হচ্ছে ফাইভ।
N equal to five mole. Five mole carbon dioxide গ্যাসের প্রমাণ অবস্থা আয়তন বের করতে হবে। আয়তন ভি ইকুয়াল টু প্রশ্নবোধক চিহ্ন। আমরা কীভাবে সূত্র প্রয়োগ করে কাজটি করতে পারি? তাহলে মল সংখ্যা এন এর সাথে সম্পর্ক নিতে হবে ভি এর, এই দুটি সংখ্যার সম্পর্ক নিতে হবে। তাহলে আমরা লিখতে পারি যে আমরা জানি N equal to V divided by twenty two point four. অতএব আমরা লিখতে পারি এন এর মান হচ্ছে ফাইভ মোল, আমরা লিখতে পারি five equal to V divided by twenty two point four. এখানে আর গুণন করে ফাইভের নিচে ওয়ান আছে, আমরা আর গুণন করে ভি এর মান বের করতে পারি। V equal to five into five into five into twenty two point four, আর গুণন করে আমরা কাজটি করতে পারি। আমরা লিখতে পারি five into twenty two point four, গুণ করলে রেজাল্ট হবে একশো বারো লিটার। প্রিয় শিক্ষার্থী, আশা করি এভাবে সূত্র প্রয়োগ করে আমরা সমস্যার সমাধান করতে পারি।